আমি তো ভালো করে অংশটা ধুয়ে নিয়ে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অ্যালোভেরা তেল ছিল অনেক বেশি চিকন হয়ে যায়।
আপনারা কেমন আছেন?
কিন্তু অবশ্যই ইনশাআল্লাহ খেয়াল রাখবেন, তাহলে
আশা করি ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে অবশ্যই ভালো রাখুক, দোয়া করে।
ওয়াশ করে নিচ্ছি, দেখুন একটু মোটা। আর এটাকে আমি তেলের বদলে আমি অয়েল দিয়ে নিয়েছি, দেখবেন চুলের জন্য অনেক চিকন। আমার হচ্ছে বন্ধুরা, আমি আগে থেকে অ্যালোভেরা দিলাম। এখন এখান থেকে
আজকে একজন রোগী আইছিল, মহিলা।
একটা হাফ প্লেটের মধ্যে নিয়ে
পাগলও বুঝি না, ছাগলও বুঝি না, ভালোও বুঝি না।
দিয়ে দিচ্ছি। কারণ তেলে দেওয়ার পরে এগুলো এমনিতেই গরম হয়ে যাবে।
একবারে এক কথা কয়।
আছে সেটা হচ্ছে ভাজার জন্য, সেটা নিয়ে এসেছি।
একবার কয়
তেলটা গরম করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
সাকিবের নামে তাবিজ করবে,
রাক্ষসের মধ্যে খুব সুন্দর একটা ময়লা
ও আপুস করবে। আজকে 3 বছর যাবৎ, 3-4 বছর যাবৎ ওরে ওর বাচ্চাগুলোর পড়া তোড়া খরচ সব দিতেছে।
একটু দিয়ে সঙ্গে লাগাতে এতে করে হচ্ছে ওখানে ভালো মতো খেলতে পারবে।
আর কিছুক্ষণ পর বলে চিরজীবন যাহাতে ও সাকিব ওরে খরচ চালিয়ে যায়,
অংশটা শক্ত হয়ে যাবে,
ওরে যেন ভালোবাসে।
ওখানেটা বের হয়ে যাবে।
কোন ধরনের মহিলা বুঝি না। আর কিছুক্ষণ পরে বলে ওর স্বামী অসুস্থ, ওর স্বামীর জন্য কাজ করবে, অর্থাৎ একই টাকা,
আলুটা খুব একটা চামচ দিয়ে
ওই টাকাতে। চামড়া মুখ, আমরা
শক্ত হয়ে যাবে, তখনই অটোমেটিক হবে।
মানব জাতি, তো অনেক লোক আছে চামড়া মুখ ব্যথা করে না, অনেক কিছু বলে।
আপনি দেখবেন যে এইভাবে উঠিয়ে নিচ্ছি।
চামড়া মুখে অনেক কিছু বলা যায়, বলাটা সহজ,
তেল আছে, হবে যাতে এরকম একটা তেল
কিন্তু করাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো ঠিক আছে, আপনারা যে যেখানে আছেন আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে একটু আগে বললাম, চামড়া মুখে অনেক কিছু বলা যায়। এই যে অনলাইনে দেখি কে কত কিছু কি বলে নিজেরাও জানে না। তা ওই আসলে একটা মানুষের মনে আঘাত দিয়ে কথা বলাটা ঠিক না। তো একটা মানুষকে অনলাইনে মোবাইলের মাধ্যমে লাইভে হুমকি দেওয়া সেটা ঠিক না। তো ক্ষমতা কিন্তু সব সময় থাকে না, ক্ষমতা থাকলেও বিপদে পড়বে, কারণ আইন সবার জন্য সমান, সে যেই হোক। তো এই চামড়া মুখে ব্যথা করে না, অনেক কিছু বলা যায়। শুধু ঘুম যাওয়ার সময় চামড়া মুখটা অর্থাৎ বিশ্রাম পায়। আমরা যখন ঘুমাবো তখন মুখটা একটু বিশ্রাম পায়। আবার ভোর হওয়ার সাথে সাথে কথা বলো, মুখ ধো, খাও, অর্থাৎ বিভিন্ন কিছু সারা দিন যে অর্থাৎ কি 12 ঘন্টা এবং কি আমি বলবো যে 16 ঘন্টা, 15 থেকে 16 ঘন্টা বক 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 করে। আর অনেক ক্ষেত্রে আছে 24 ঘন্টা বক বক করে, কিন্তু চামড়া মুখ ব্যথা করে না। এটা আমি প্রায় অনেক ভিডিওতে বলছিলাম, আমি এটা এখনও বলতেছি। আপনার চামড়া মুখ ব্যথা করে না, বলার সময় খুব চিন্তা করে বলবেন, চিন্তা ভাবনা করে বলবেন, কথাটা কতটুকু হালকা কতটুকু ভারী, তো এভাবে কথা বলবেন। আর এমন কোনো কথা বলবেন না মানুষের মনে আঘাত লাগুক, কিন্তু সেই আঘাতটা কিন্তু ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। তো যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, সাবধানে থাকেন, নিরাপদে থাকেন, শান্তিভাবে থাকেন। এখন তো মোবাইলের যুগ, বসার থেকে সারা দুনিয়া দেখা যায়। তো এই জন্য কথা বলার সময় খুব সাবধানে চিন্তা করে বলবেন, এই কথাটা কত পরবর্তীতে কি কতটুকু আঘাত করতে পারে, কতটুকু ভালো করতে পারে, এরকম একটা চিন্তা করবেন। সে অনাত্মক মুখ থেকে বাইরে এসে বলে ফেললাম, সেটা বললে হবে না, বিপদে পড়ে যাবেন। খুব সাবধানে বলবেন কথাবার্তা। তো যে কোনো কাজ করার সময় বিবেক থেকে আগে বুদ্ধি পরামর্শ নেবেন, তারপর ইয়ে করবেন। আবেগ থেকে না, আবেগ থেকে বুদ্ধি পরামর্শ নেবেন, বিপদে পড়বেন। তো আমি মনে করি মানুষের এখন বিবেকটা নাই। অনেক ক্ষেত্রে অনেক মানুষের বিবেক যদি থাকতো কখনো এটা মানুষ এই যে বিভিন্ন অনলাইনে অনেক কিছু দেখা যায় এগুলো করতো না। তো এই জন্য আপনারা যে কোনো কাজ খুব ভেবে চিন্তে করবেন। আর যারা অপরাধী, অপরাধী কখনো রেহাই পাবেন না, যে যেরকম হবে হোক, অপরাধ করে কখনো আপনারা রেহাই পাবেন না, পার পাবেন না। আপনাদের অপরাধের শাস্তি সাজা পেতেই হবে। আর যারা ভয়ঙ্কর অপরাধ করে থাকেন, ঠিক আপনাদেরও এরকম খুব ভয়ঙ্কর, ভয়াবহ, ভয়ঙ্কর উপযুক্ত কঠিন শাস্তি আপনাদের পেতেই হবে, সে যেই হোক। তো যে কোনো কাজ করার সময় চিন্তা করবেন, ভালো করে চিন্তা করার পরে তারপর করবেন। কারো জানমাল নিয়ে লোভ করবেন না। তো পরিস্থিতি বর্তমান মানুষে খারাপ করে ফেলছে। তো বিনা কাজে বাহিরে বাইর হবেন না। আর মানুষকে একটা কথা বলার সময় খুব সাবধানে বলবেন, হয়তো সে কথাটাই আপনাদের বিপদ টেনে আনতে পারে। এমন কোনো কাজ করবেন না। আপনাদেরও মা বোন আছে, ছেলে সন্তান আছে, বাপ আছে, চাচা আছে, চাচি আছে। তো চিন্তা করবেন এই কাজটা করলে কি হবে, কারণ সবার মা বোন আছে, মা বাবা আছে, বাপ ভাই আছে, চাচা চাচি, মামা মামি, প্রতিবেশী আছে। ঝগড়া সবার সাথে হয় কম বেশি। তবে ঝগড়া করলেন, একজনকে আঘাত করলেন, দুনিয়ার থেকে শিরবিদে করলেন, সেটা যদি মনে করেন যে আপনারা সুখে থাকবেন, সেটা ভুল কথা। আপনারা তাহলে ভুল ধারণা। অপরাধ জগতে যারা আছেন ভালো সুপথে ফিরে আসেন, কারণ অপরাধ জগতে আপনার হাজার কোটি টাকার মালিক হলেও সে টাকায় কোনো আপনাদেরকে আটকায় রাখতে পারবে না। আপনারা এমন কোনো কাজ করবেন না, আপনারা ভালো হয়ে যান, ভালো সুপথে আসেন। তো পারলে মানুষকে সাহায্য সহযোগিতা করেন, কারণ মসজিদ করলে যে সোয়াবের বাগি হয়, হজ করলে যে সোয়াবের বাগি হয়, ঠিক সেই সোয়াবের বাগি আপনার হবেন। তো আর কি বলবো আমি, আপনারা যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, দূর দূরান্তে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন, দোয়া করি আমি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ইফতারের সময় হয়েছে, এই ভিডিওটা আমি দিলাম, আবার দেখা হবে ক্ষণিকের ভিড়ে। আসসালামু আলাইকুম।